আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো টার্গেট কি এবং টার্গেটটি আপনারা কিভাবে কাজ করবেন। দেখুন, টার্গেট হচ্ছে একটা জিনিস যেটা আপনার লক্ষ্য, উদ্দেশ্য। এখন আপনি যে কোনো জিনিসের উদ্দেশ্য না থাকলে আপনি কখনো কি সাকসেস হতে পারবেন না। সাকসেস হওয়ার জন্য আপনার টার্গেট থাকার প্রয়োজন আছে। যেরকম আমার 10,000 সাবস্ক্রাইবের আগে আমি বলছি যে আমার 10,000 সাবস্ক্রাইব আছে। 45,000 ফলোয়ার হওয়ার আগেই বলছি আমার 45,000 ফলোয়ার আছে। কেন বললাম? সেটা হচ্ছে টার্গেট, যে আমার সামনে হয়ে যাবে। এখন আমি যে এই কথাটা বললাম, মানুষ কি বলবে আমাকে যদি এটা পূরণ না হয়, সেজন্য কিন্তু আমি কাজে আরও আগ্রহী হয়েছি যে আমার টার্গেট নিয়ে কাজ করতে হবে। মনিটাইজ অন করার জন্য যেসব কাজ আছে, ভিডিও তৈরি করা ফেসবুক কিংবা ইউটিউব, সেক্ষেত্রে আপনাদের টার্গেট সবচেয়ে বেশি সাকসেসের জন্য হেল্পফুল হবে। যেমন এভরিডে একটা ভিডিও পাবলিশ করলেন, লাস্ট ওয়ান মান্থে 30 ভিডিও, 30টা ভিডিও পাবলিশ করব। যেমন আপনি রেগুলার বেসে ফেসবুকে ভিডিও পাবলিশ করবেন প্রতি 2 দিন পর পর একটা, এটা টার্গেট।